জয় বাংলা, জয় বাংলা।
আমি সবাইকে অনুরোধ করব, বৃষ্টি পড়ছিল, ভিজছিলেন বলে আপনাদের সকলকে ব্যারিকেডের মধ্যে নিয়ে আসা হয়েছে। এখনও অনেক ছাত্রছাত্রীরা আছেন, যাদের আমি অনুরোধ করব, দুর্যোগ হোক, দুর্ভোগ হোক, শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, মনে রাখবেন, শীত, গ্রীষ্ম, বর্ষা, মানুষের ভরসা একমাত্র তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের ছাত্র যৌবন, তাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভনন্দন। ইন্দ্রনীলের গানের পর আমার বক্তৃতা দেওয়ার মনটা গানে চলে গেছে। এত ভালো কথা আর এত ভালো গানটা আমার নিজের গায়ে কাটা দেয়। আপনারাও যে কোনো প্রোগ্রামে, যে কোনো কর্মসূচিতে এই গানটিকে বাজাবেন। বাংলার যারা রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, অতুল প্রসাদ হোক, রজনীকান্ত হোক, দ্বিজেন্দ্রলাল হোক, যারা বাংলার গর্ব, বাংলার সংস্কৃতিকে তুলে ধরেছেন, সম্প্রীতিকে তুলে ধরেছেন, তাদের কখনো ভুলবেন না, কখনো ভুলবেন না তাদের কথা। যারা চিরকাল জীবন দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছেন, মনে রাখবেন, অভিষেকের কথা আমি শুনছিলাম, ও বিস্তারিত আপনাদের কাছে বলেছেন, একই কথা হয়তো আমাকেও বলতে হবে। আমি তাই আপনাদের জ্ঞান আহরণের জন্য, জ্ঞান সঞ্চয়নের জন্য দু একটি কথা বলবার আগে আমি প্রথমেই তৃনমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, আমি সকল ছাত্রছাত্রীবৃন্দদের বাংলা থেকে শুরু করে সারা ভারতবর্ষ, সারা ভারতবর্ষ থেকে সারা বিশ্ব, আমরা সকলকে জানাই আমাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। তারা এগিয়ে যাক, তারা বড় হোক, তারা দেশকে জয় করুক, তারা বিশ্বকে জয় করুক, তারা বাংলার মাটিকে রক্ষা করুক, দেশের মাটিকে রক্ষা করুক, মানুষকে আগামী দিন ভালো করে পথ দেখাক। আমি এখনও মনে করি, যদি বলেন সংস্কৃতিকে সেরাকে, আমি বলবো বাংলা। আমার মঞ্চে এমপি এমএলএরা, ফ্রন্টাল অর্গানাইজেশন, জেলা প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট, বিভিন্ন বিশিষ্ট মানুষ থেকে শুরু করে সকলে উপস্থিত আছেন। সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে বলে আমি তৃণাঙ্কুর তৃনমূল ছাত্র পরিষদের সভাপতি, শাওনি যুব সভাপতি, সুব্রত বক্সি আমাদের তৃণমূল কংগ্রেসের বাংলার সভাপতি, অভিষেক আমাদের জেনারেল সেক্রেটারি, আমি সবার নাম বলে তাদের সকলকে সম্মান জানিয়ে বলবো, যারা ইউনিট থেকে এসছেন, যারা কলেজ থেকে এসছেন, যারা বিশ্ববিদ্যালয় থেকে এসছেন, যারা বিভিন্ন প্রান্ত থেকে এসছেন, ব্লক থেকে এসছেন, জেলা থেকে এসছেন, তাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন জানাই। এই দিনটা আমার আজকের নয়, আমার হাতে খড়ি কিন্তু ছাত্র পরিষদ করে, এবং আমি যোগমায়া দেবী কলেজের ছাত্র পরিষদের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলাম, ইউনিটের ছাত্র পরিষদ তৈরি করেছিলাম এবং তারপরে তিনবার কলেজ ইলেকশনে আমি আনকন্টেস্টেড জয়ী হয়েছিলাম। আমার বিরুদ্ধে কেউ প্রার্থী দিতে পারতো না, কারণ আমি ছাত্রীদের সাথে মিশতাম, ছাত্রীদের সাথে তাদের সুখে দুঃখে থাকতাম, তাদের ভালোবাসতাম। আমার বেশ মনে আছে, তখন আমাদের কলেজে ডিএসও ছিল, আমি কিন্তু লড়াই করে করে ডিএসওকে ভেঙে দিয়েছিলাম, মনে রাখবেন। এবং আমাদের থেকে সিনিয়র তখন পার্থদা ছিলেন, অশোকদা ছিলেন, অশোকদা এখানে উপস্থিত আছেন, আমাদের স্টেটের জেনারেল সেক্রেটারি ছিলেন অনেক পরে, তার আগে অবশ্য কাশীনাথ দ্বারা ছিলেন, তার মারা গেছেন। অশোক দ্বারা পরে এসছেন জয়ন্ত ভট্টাচার্য। আমার মনে আছে এদের কথা, তার কারণ সুব্রতদার নেতৃত্বে তখন আমরা কাজ করতাম এবং তখন মেয়েদের মধ্যে বক্তৃতা দেওয়ার কেউ ছিল না, তাই সব জায়গায় তৃনমূল ছাত্র পরিষদ তখন তো ছিল না, ছাত্র পরিষদ ছিল, তখন তৃণমূল গঠিত হয়নি। তখন আমাকে সব কলেজে বক্তৃতা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হতো, এমনকি যত পার্টির প্রোগ্রাম হতো সারা ভারতবর্ষের ইলেকশনে আমার কাজ করার সুযোগ হয়েছে। তাই আমার মতো দেশটাকে এত ভালো আর কেউ চেনে না। এবং আমি দেশের সব প্রান্তরে গেছি, সব ভাষা জানি, কোন মানুষ কি চায় তাদের মনের ভাষাটাকে বুঝি, তাই ভারতবর্ষটাকে বুঝি।
যেখান থেকে অভিষেক শেষ করেছিল আমি সেখান থেকে শুরু করব। আজকে আপনাদের বলি, আমরা আপনাদের সংখ্যাটা লিখে রাখতে বলবো। অনেক সময় আমি বলি, কিন্তু আপনারা সংখ্যাটা লেখেন না, ফটো না তুলে নোটে লিখুন। মোবাইলে নোট আছে প্রত্যেকের, লিখুন ভালো করে। আমাদের 2011 সালের পর পার্টি মিটিংয়ে যখন যাবেন, হয় একটা করে খাতা নিয়ে যাবেন, তা নাহলে নোটে লিখবেন। আমার যত গান যত কথা সব আমি নোটে লিখে রাখি, যাতে ভুলে না যাই। এবং আপনাদের আমি বলি, 2011 সালের পর থেকে রাজ্যের আয় বেড়েছে প্রায় 5.5 গুণ, এত বিরোধিতা সত্ত্বেও। আমাদের সরকার দারিদ্র দূরীকরণ, যেটা যে কোনো সামাজিক সংস্কারের মাপকাঠি। আমাদের শরীরের যেমন আমরা লিপিড প্রোফাইল করি, আমরা দেখি হিমোগ্লোবিন কত, ব্লাড সুগার কত, কোলেস্টেরল কত, লিভারের ফাংশন কি, এইচডিএল কত, এলডিএল কত, এসজিপিটি কত, এসজিওটি কত, যেমন শরীরের একটা মাপকাঠি আছে, তেমনি মনে রাখবেন দারিদ্র সীমা হচ্ছে সবচেয়ে বড় মাপকাঠি সামাজিক উন্নয়নের ক্ষেত্রে। আমরা সেখানে 2013 থেকে 23 সালের মধ্যে 1,72,00,000 মানুষকে দারিদ্র সীমার উপরে নিয়ে এসেছি। অর্থাৎ তারা এখন এই সংখ্যাটা 2 কোটি হয়ে গেছে, 2 কোটির ওপর হয়ে যাবে, যেটা ভারতবর্ষে সর্বোচ্চ শ্রেষ্ঠ। আমি এখনো মনে করি সেই মেধাই, আমি সব মেধাকে সম্মান করি। ছাত্রছাত্রীরা মেধা তৈরি করে, শিক্ষক শিক্ষিকারা মেধা তৈরি করেন, কিন্তু সেই মেধাই আসল মেধা যে মেধা মানুষ গড়ে, সেই মেধাই আসল মেধা যে মেধা সমাজ তৈরি করে, সেই মেধাই আসল মেধা যে মানবিকতার জন্ম দেয়, সেই মেধাই আসল মেধা যে থাকে মাটির ঘরে। এটা মাথায় রাখবেন। সেই মেধাই আসল মেধা যারা রাস্তা গড়ে, যারা বাড়ি গড়ে, যারা সমাজ গড়ে, যারা ধান ফলায়, যারা শস্য ফলায়, যারা শ্রমিক মজদুর শ্রম দেয়, যারা আমাদের খেতে দেয়, সেই মেধাও কিন্তু বড় মেধা। এরা বাস্তবের মেধা।
মেধা অনেক রকমের আছে, পড়াশোনায় মেধা তো আছেই, সংস্কৃতিতে যারা গান গায় তারা বড় মেধা, চলচ্চিত্রে যারা কাজ করে তারা বড় মেধা, যারা পড়ায় তারাও বড় মেধা, যে ছাত্রছাত্রীরা পড়াশুনো করে তারাও বড় মেধা। কিন্তু মনে রাখবেন, আমি মনে করি সেই মেধাও মেধা যে গ্রামের ছোট্ট কুটিরে থাকে, যে গ্রামের ধান ফলায়, যে তাঁতের কাপড় তৈরি করে, যে শ্রমিকের মুখে অন্ন তুলে দেয়, সেই মাতা আমাদের দেশমাতৃকা, আমাদের রাজ্যের সকলে। আপনারা জানেন আমাদের আমলে ছাত্রছাত্রীদের তো গর্ব করা উচিত। তরুণের স্বপ্নে আমরা ৫,৩০০ কোটি টাকা খরচ করে ৫৩ লক্ষ স্টুডেন্টকে স্মার্ট কার্ড দিয়েছি। বলবেন না একবার? ক্লাস 11-এ এখন পেয়ে যাচ্ছে স্মার্ট কার্ড। ক্লাস 11-এ উঠলেই পাচ্ছে স্মার্ট কার্ড, ক্লাস 9-এ উঠলেই পাচ্ছে সবুজ সাথীর সাইকেল সরকারি স্কুলে বিনা পয়সায়। আমরা এই বছরের সাইকেল দেওয়াও শুরু করেছি, ১২.৫ লক্ষ ছাত্রছাত্রী এই বছরেও সাইকেল পাবে। মনে রাখবেন, শিক্ষার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে আমরা ৬৯,০০০ কোটি টাকা খরচা করেছি। এই টাকা দিয়ে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, কলেজ তৈরি হয়েছে, স্কুল তৈরি হয়েছে, আইটিআই তৈরি হয়েছে, পলিটেকনিক তৈরি হয়েছে, মেডিকেল কলেজ তৈরি হয়েছে, অনেক কিছু করেছে, মিড ডে মিল সহ বিনামূল্যে পাঠ্যপুস্তক, বিনামূল্যে ছোটদের জুতো, বিনামূল্যে স্কুল ড্রেস, বিনামূল্যে বই, বিনামূল্যে মিড ডে মিল। আমায় দেখান তো কোথায় পাবেন? এমন রাজ্য কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল রাজ্যের সেরা সে যে আমার বাংলা ভূমি। এটা মাথায় রাখবেন। আমি গর্ব করে বলতে পারি, আমার কন্যাশ্রী পৃথিবীর সেরা পুরস্কার পেয়েছে। যখন ভারতবর্ষের সারা পৃথিবীর কেউ ভাবতে পারেনি, আর এটা এখন পৃথিবীর মডেল হয়েছে। আর বাংলার মেয়েদের মেডেল। এখনো পর্যন্ত আমার প্রায় ১ কোটি ছুঁই ছুঁই কন্যাশ্রী। স্কুলে Kanyashree first phase, second phase Kanyashree কলেজে, থার্ড ফেজ কন্যাশ্রী ইউনিভার্সিটিতে। আমার প্রায় মনে রাখবেন ১ কোটি ৩৮ লক্ষ ছাত্রছাত্রীকে আমরা সবুজ সাথী সাইকেল দিয়েছি। মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। Students credit card 53 লক্ষ স্টুডেন্টকে আমরা স্মার্ট কার্ড দিয়েছি, এই স্মার্ট তরুণের স্বপ্ন দিয়েছি, ফোন যারা ক্লাস 11-এ উঠছেন পাবেন বিনা পয়সায়। স্টুডেন্টস ক্রেডিট কার্ড 10 লক্ষ টাকা, যেটা আমরা আগের বার ইলেকশনের সময় কথা দিয়েছিলাম, প্রায় 92,000 ছাত্রছাত্রী এখনো পর্যন্ত পেয়ে গেছেন স্টুডেন্টস ক্রেডিট কার্ড। এছাড়াও শিক্ষাশ্রী প্রকল্প এসসি এসটিদের জন্য 1 কোটি 25 লক্ষ স্কলারশিপ পেয়েছে। মেধাশ্রী স্কলারশিপ 6,65,000, যারা ওবিসি তাদের আমি বলি মেধাশ্রী। মনে রাখবেন, মেধাশ্রী যারা পায়, প্লিজ একটু চুপ, মুখে আঙুল দিন তো, কিপ কোয়াইট প্লিজ, কথাগুলো শুনতে হবে, কেউ কেউ লিখছে। ধৈর্য ধরুন, ধৈর্য না ধরলে জীবনে কোনো কাজ আসে না, ধৈর্য ধরুন। মনে রাখবেন, এটাও একটা শিক্ষা। মেধাশ্রীর যে 17% মানে ওবিসির, তার জন্য আমি কিন্তু জেনারেল কাস্টের থেকে দিইনি, এর জন্য আমরা আলাদা টাকা দিই, তাই তো ব্রাত্য? আলাদা টাকা দিই যাতে জেনারেল কাস্টে কোনো রকম সিটের অসুবিধে না হয়, রিজার্ভেশনের অসুবিধে না হয়, তাদের জন্য আমি আলাদা টাকা দিই, মানে আমাদের সরকার। এসব ভাবনা আমাদের মধ্যে আছে। ঐক্যশ্রী ও অন্যান্য সংখ্যালঘু স্কলারশিপের প্রায় 4 কোটি 56 লক্ষ স্কলারশিপ দেওয়া হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা দিই। ইউজিসি গ্রান্ট বন্ধ করে দিয়েছে গবেষকদের, এটা কিন্তু আমরা দিই। মনে রাখবেন, সেদিনকে আমি সোশ্যাল নেটওয়ার্কে দেখছিলাম, আমি কিন্তু দেখি বর্ধমান ইউনিভার্সিটি, তিনি আসলে আমাদের দ্বারা নয়, আমি ব্রাত্যকে জিজ্ঞেস করে জেনেছিলাম, মাননীয় রাজ্যপাল তাকে অ্যাপয়েন্ট করেছিল, তিনি হঠাৎ করে বন্ধ করে দিয়েছিলেন গবেষকদের টাকা। সেই দিনই আমরা জানতে পেরে সঙ্গে সঙ্গে চালু করে দিই। মনে রাখবেন, সবটা তো আমাদের লোক থাকে না, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অঞ্চল মানুষের লোক থাকে, তারা তাদের মতো কেউ কেউ দুষ্টুমি করে, আবার কেউ কেউ মিষ্টিমি করে। আমরা মিষ্টিমি করি, আমরা দুষ্টুমি করি না। Vivekananda merit cum scholarship, merit cum means scholarship পেয়েছে 36,55,000 ছাত্রছাত্রী, অর্থাৎ যারা উচ্চশিক্ষায় শিক্ষার্থী হয়েছে। সংখ্যাগুলো মনে রাখলেন?
যারা বড় বড় ছাত্রছাত্রীদের নিয়ে কথা বলেন আর রোজ কোর্টে গিয়ে নিয়োগে বাধা দেয়, ভর্তিতে বাধা দেয়, আমি দুঃখিত, জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষার রেজাল্ট বেরোতে একটু দেরি হয়েছে, এর জন্য আমাদের দোষ নেই। যারা কোর্টে কেস করে তারা একসঙ্গে কেস করে, আবার এসে আমাদের নামে নিন্দা করে। এরা দু নম্বরই, দু নম্বরই। একদিকে ছাত্রছাত্রীদের রেজাল্ট আটকায় আর অন্যদিকে গিয়ে বলে কল্যাণাকে তৃনমূল ছাত্র পরিষদ জবাব দাও। আমি বলি তোরা আগে জবাব দে, তোরা কেন কোথায় কোথায় এসো রাজনীতিতে লড়াই করো, পলিটিক্যাল ফিল্ডে লড়াই করো। তোমরা পলিটিক্যাল ফিল্ডে লড়াই করতে পারো না, তোমরা ব্যাকডোরের লড়াই করো। আর ব্যাকডোরের লড়াই করে তোমরা নিয়োগ আটকে রাখো, তোমরা ভর্তি আটকে রাখো, তোমরা উন্নয়ন আটকে রাখো, আর বড় বড় কথা বলো। আমার অনেক শেখার আছে, মনে নেই আমি যখন ছাত্র রাজনীতি করতাম, এই স্ট্যাম্পেড হয়ে যাবে আস্তে আস্তে, পেছন দিক থেকে কেউ সামনে দিকে ঠেলবেন না, দয়া করে যারা পেছনে আছেন ওখানে দাঁড়ান, আমায় দেখতেও পাচ্ছেন শুনতেও পাচ্ছেন। আমি আপনাদের বলবো যেটা, বক্সিদা এখানে আজও জীবিত আছেন, আমাদের সিনিয়র, জেনে রাখুন, আমাকে বন্দুক নিয়ে তাড়া করেছে কলেজ ইলেকশনের সময়। আশুতোষ কলেজের ইলেকশন হচ্ছে, আমি বক্তৃতা দিতে গিয়েছিলাম, দুটো ছেলেকে আমি দেখলাম গাড়িতে এসে, একটা গাড়ি এসে সিপিএমের গুন্ডারা তাদের দুজনকে তুলে নিয়ে যাচ্ছে। তখন আমার সাথে অশোকা ছিল, আমরা স্লোগান দিচ্ছিলাম, স্লোগান দিতে দিতে আমার জল তেষ্টা পেয়েছিল। আমি জল খেতে এসে দেখি আরে আমাদের ছাত্র পরিষদের দুটো ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে কলার ধরে। তখন আমরা মাত্র দুজন ছিলাম, কিন্তু আমাদের সাহস ছিল। দেখুন, আমি গিয়ে কলারটা ধরলাম গাড়ি থেকে নামিয়ে এনে, আর অশোকা দুটো থাপ্পড় মারল, এবং তারপর ছেলে দুটোকে বাঁচিয়ে আমরা নিয়ে এলাম। তারপর কি করলো, আমাকে বন্দুক নিয়ে তাড়া করলো, আমাকে পাইপ গান নিয়ে তাড়া করলো, আমাকে স্টেন গান নিয়ে তাড়া করলো। তখন বক্সিদাদের পাড়ায় আপনারা দেখবেন এখনও শ্রীহরি বলে একটা মিষ্টান্ন ভাণ্ডার আছে, তার পাশে একটা রেস্টুরেন্ট ছিল। সেই পাড়ার ছেলেরা দেখতে পেয়ে চারিদিক দিয়ে আমায় ঘিরে ধরেছে, চুপ করে ওরা আমাকে ভেতরে রেস্টুরেন্টে ঢুকিয়ে দিল, তারপরে কোলাপসিবল গেটটা টেনে দিল, ওরা আমাকে খুঁজে পেল না, না তো সেদিনই আমায় মেরে ফেলতো। এরা আবার বড় বড় কথা বলে, এদের মুখে সমালোচনা মানায়।
আমি আন্দোলন করছিলাম বলে হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে, আমার মাথায় 46টা সেলাই আছে, আমার ব্রেন অপারেশন করতে হয়েছে, আমার ডান হাতের অর্ধেক হাড় নেই। যখন প্রথম মারে আমার গল গল করে রক্ত পড়ছে, আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয় বাড়িটা যখন মারে আমি দেখি আমার বাঁদিক দুদিক ডান দিক রক্তে ভাসছে। তৃতীয়টা যখন মারে আমি জানি না অটোমেটিক্যালি আমার হাতটা ওপরে পড়ে গিয়েছিল, মাথায় উঠে গিয়েছিল, হয়তো ঈশ্বর আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এবং তখন আমার হাতটা, হাতের মোটা হাতটা আলনার মেরে অর্ধেক চ্যাপ্টা করে দিয়েছিল। কোমরে মেরেছে, গার্ডের নিচে চোখে অ্যাটাক করেছে, গার্ডের নিচে গুলি চালিয়েছে, বিমানদা গাড়িতে চালাচ্ছিল। একটি মেয়ে আমার এখনো মনে আছে, তার বরকে লকআপে পিটিয়ে হত্যা করেছিল। আমি গিয়েছিলাম, আমার রাস্তায় পাথর দিয়ে গুলি দিয়ে অ্যাটাক করা হলো, সম্পূর্ণ গাড়িটা ভেঙে দেওয়া হলো। তারপর কাচের ভাঙা সামনে গাড়ির ওপরে উঠে নৃত্য করতে শুরু করলো, গাড়ির কাচ ভেঙে সেই কাচ আমার চোখে ঢুকলো। তারপরে তখন স্টিয়ারিং চলছে না, আমি বিমানদাকে বললাম, যিনি এখন স্পিকার, একদম গাড়ি চালাবেন না, আমি দেখতে চাই কত বড় ক্ষমতা, মারুক দেখি ওরা পারে কিনা আমায় মারতে। আমি দাঁড়িয়েছিলাম, বসেছিলাম গাড়িতে। তারপর ওরা গুলি চালালো। যখন গুলি চালালো হঠাৎ করে একটা ছেলে চলে এলো, তার নাম আক্তার। সে তার হাতটা তুলে দিল, সে জানতো না কি হয়েছে। যে গুলিটা আমার কপালে লাগার কথা সেই গুলিটা ওর হাত ফুটো করে বেরিয়ে গেল। জেনে রাখবেন, সারা শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে আমার চোট নেই। 21শে জুলাই কোমরে মেরে কোমর ভেঙে দিয়েছিল প্রায়। আমাকে রোজ এক্সারসাইজ করে থাকতে হয়, যন্ত্রণা সহ্য করে বেঁচে থাকতে হয়। বাম বিজেপির সাথে শুধু লড়াই করতে হয় না, যত শক্তি আছে সব শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়। আমাদের পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করে তখন মুখের বোল ফোটে না। পরশুদিনও হাবড়ায় একজন মারা গেছেন, তাকে মহারাষ্ট্রে মারা হয়েছিল। 22 লক্ষ বাংলার পরিযায়ী শ্রমিক যারা কাজ ভালো করে তাদের ডেকে নিয়ে যাওয়া হয়, তাদের স্কিল আছে, তাদের গুণ আছে। অথচ দেখুন আমাদের এখানেও 1.5 কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে, তাদের আমরা ভাই বোনের মতো ভালোবাসি। কই আমরা তো তাদের উপর অত্যাচার করি না, কারণ এটাই বাংলা। আর যারা অত্যাচার করছে তাদের আমি বলি, ইলেকশন আসলেই দেখবেন এজেন্সির দাপাদাপি বাড়ে।
একটা এজেন্সি নয়, আগে কখনো সেন্ট্রাল এজেন্সিরা বিজেপি করতো না, কোনো পলিটিক্যাল পার্টি করতো না। আমি 7বার এমপি হয়েছি, আমি রেল মিনিস্টার দুবার হয়েছি, আমি কোল মাইন্স মিনিস্টার ছিলাম, আমি ইউথ স্পোর্টস মিনিস্টার ছিলাম, আমি উইমেন চাইল্ড মিনিস্টার ছিলাম। ন্যাশনাল উইমেন কমিশন আমার সময় তৈরি হয়েছিল, স্পোর্টস একাডেমি আমার সময় তৈরি হয়েছিল। সেই জন্য এখন ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করছে এত দিন ধরে প্ল্যানিং করার ফলে। আমাকে শিখিয়ে লাভ নেই, আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি। আমি এবার একটা বইও লিখব, কে কেমন ছিল। নেক্সট বই মেলাতে বেরোবে, আপনারা দেখবেন একটা বই লিপিবদ্ধ আমি দিয়েছি, কিছু কাজ অন্তত তার মধ্যে লিপিবদ্ধ করা আছে আমি কি করেছি। সবটা তো লেখা যায় না, কিছুটা বাকি থাকে, কারণ প্রতিদিনই কাজ বাড়ে। তা সত্ত্বেও বলি, আপনারা জানেন বাংলায় যারা বলেছিল বিজেপি সরকার প্রতি বছরে 2 কোটি লোকের চাকরি দেবে, তারা প্রতি বছরে কত কোটি লোকের চাকরি খেয়েছেন এই 14 বছরে? আর আমাদের আমলে আমরা কিন্তু 2 কোটি লোকের চাকরি দিয়েছি এবং আমরা অনেক কর্মসংস্থান করেছি। মনে রাখবেন, নীতি আয়োগ পর্যন্ত, এটা আমি বলছি না, নীতি আয়োগ বলছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের তৈরি করা, নেতাজি সুভাষচন্দ্র বোসের প্ল্যানিং কমিশন তৈরি করে দিয়ে যে নীতি আয়োগ তারা তৈরি করেছিলেন, তারা বলছে 22-23 সালের বার্ষিক বেকারত্বের হার ছিল মাত্র 2-2%, জাতীয় লেভেলে যা ছিল 3.2%, অর্থাৎ আমরা 30% কম ছিলাম, বেশি ছিলাম। বেকারত্বের হার আমরা কমিয়েছি 40%, বেকারত্বের হার আমরা কমিয়েছি। কর্মদিগন্ত এশিয়ার বৃহত্তম লেদার কমপ্লেক্স, 35,000 কোটি টাকা বিনিয়োগ হচ্ছে, 7.5 লক্ষ লোকের চাকরি। বেঙ্গল সিলিকন ভ্যালি 27,000 কোটি টাকার বিনিয়োগে 75,000 IT কর্মসংস্থান hub, metro coach, wagon factory, জাহাজ factory, steel factory, power factory, Deucha Pachami, Jangalmahal, 6টা economic corridor, industrial park, MSME small scale, medium scale, আমরা নাম্বার 1, স্কিলে আমরা নাম্বার 1, এমএসএমইতে মেয়েদের কর্মসংস্থানের দিক থেকে সেলফ হেল্প গ্রুপে আনন্দধারায় আমরা নাম্বার 1 ইন ইন্ডিয়া। আর জানেন কেন? কিছু হিংসুটে লোক আছে, দেখলেই জ্বলে আর লুচির মতো ফোলে, এরা হচ্ছে তাই। 100 দিনের কাজে পরপর 4 বছর 5 বছর আমরা 1 নম্বরে ছিলাম। গ্রামীণ আবাস যোজনায় 1 নম্বরে ছিলাম।
রাস্তা তৈরিতে এক নম্বরে ছিলাম। তাই সেলফিশ জায়েন্টরা, যারা হাই লোডেড ভাইরাস, বুঝলেন কিছু? যারা হাই লোডেড ভাইরাস আর যাদের হিমালয়ান ইনকম্পিটেন্স আছে, তারা হিংসে করে আমাদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, আর পরিযায়ী শ্রমিকদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, তাদের কর্ম কেড়ে নিয়ে ভাবছে এনআরসি চালু করবে, আর এনআরসি চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে। আমরা বলছি, জীবন থাকতে কারো ভোটার অধিকার আমরা কাটতে দেব না।